হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের 2026 সালে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের পাঠ 12। পাঠ 12-তে আছে শিষ্যের সাধনা, পৃষ্ঠা নাম্বার 63। তো গত ক্লাসে আমরা এই শিষ্যের সাধনা গল্পটি পুরোটা পড়েছি এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা এই অধ্যায়ের অনুশীলনী নিয়ে আলোচনা করব। শব্দার্থ আছে, আমরা জেনে নেই। গল্পের মধ্যে নতুন নতুন কি শব্দ ছিল, যেমন অব্যর্থ, বিফল হয় না এমন, অহংকার, নিজেকে নিয়ে বড়াই, এক ফালি, লম্বা এক টুকরা, কৌশল, দক্ষতা, নিপুণতা, চোখ কপালে উঠল, খুব অবাক হয়ে গেল, তীর চালনা, তীর ছোড়া, তীরন্দাজ, তীর ছুটতে পারদর্শী, ধুলোয় মিশিয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, নিক্ষেপ, ছুঁড়ে মারা, নির্বিকার, নির্লিপ্ত, পরিবর্তনহীন বা আবেগহীন, যে কোনো একটা দিলেই হবে, এখানে তিনটা আছে। নিশানা, লক্ষ্য বা তাক, পারদর্শী, দক্ষ, ব্যাঘাত করা, বাধা দেওয়া, লক্ষণ, অভ্যাস বা আভাস, শিষ্য, গুরুর কাছে শিক্ষা গ্রহণ করে যে, সাধনা, চেষ্টা বা অভ্যাস, হতভম্ব, অবাক বা হতবাক। 1, বন্ধনীর প্রশ্ন অনুযায়ী উত্তর দিয়ে খালি জায়গায় শব্দ বসাই। যেমন ক, একলব্য ড্যাশ বীর হতে মন চায়, এর দেওয়া আছে কেমন বীর, এখানে হবে মস্ত বীর। খ, দ্রোণ একদিন তাদের ড্যাশ নিতে বনে এলেন, কি নিতে, তাহলে এখানে হবে পরীক্ষা। গ, ড্যাশ তার হাতের নিশানা, কেমন নিশানা, এটা হবে অব্যর্থ। ঘ, একলব্য ঢুকে পড়ল, এখানে হবে রাজবাড়ির মাঠে। ও, সে ড্যাশ মুখে সেখান থেকে চলে এলো, মলিন মুখে। চ, তিনি ছেলেটির ড্যাশ দিকে তাকিয়ে রইলেন, কিভাবে তাকিয়ে রইলেন, এটা হবে অবাক হয়ে। 2 আছে বিপরীত শব্দ লিখি এবং সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো আছে শব্দ, বিপরীত শব্দ এবং বাক্য। কাছে, এখানে হবে দূরে, মস্ত, ছোট, পারদর্শী, অপারদর্শী, ভিতরে, বাইরে, আগের, পরে। এবং বাক্য তৈরি। এখন বাক্য তৈরি করব দূরে দিয়ে, যে লোকটি দূরে দাঁড়িয়ে আছে। তারপর হলো মস্ত অর্থ যে ছোট বা ক্ষুদ্র, তা দিয়ে হলো নদীতে ছোট নৌকা আছে। তারপর হলো পারদর্শী, পারদর্শী দিয়ে হলো একলব্য তীর চালনায় পারদর্শী। ভিতরের বিপরীত শব্দ বাইরে, এটা দিয়ে লিখব বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আগের, আগের বিপরীত শব্দ হচ্ছে পরের। আর এখানে লিখব হচ্ছে একলব্যের পরের দক্ষতা আগের চেয়ে ভালো। তিনে প্রশ্নের উত্তর বলিও লিখি। এখানে প্রশ্ন আছে ক থেকে শুরু করে চ পর্যন্ত 6টি প্রশ্ন। চলো প্রশ্ন উত্তর দেখে নিই। ক, একলব্য কি হতে চায়? উত্তর, একলব্য একজন মহান তীরন্দাজ ও বীর হতে চায়। খ, রাজবাড়ির মাঠে কে একলব্যকে কাছে ডাকলেন? উত্তর, রাজবাড়ির মাঠে গুরু দ্রোণ একলব্যকে কাছে ডাকলেন। গ, একলব্যের মুখ কেন মলিন হয়ে গেল? উত্তর, গুরু দ্রোণ একলব্যকে শিষ্য হিসেবে গ্রহণ না করে ফিরিয়ে দিয়েছিলেন, তাই একলব্যের মুখ মলিন হয়ে গেল। ঘ নম্বর প্রশ্ন, তৃতীয় রাজপুত্রের অহংকার কেন ধুলোয় মিশে গেল? উত্তর, তৃতীয় রাজপুত্র দেখল একলব্য তার চেয়েও অনেক বেশি দক্ষভাবে তীর চালনা করতে পারে, তাই তার অহংকার ধুলায় মিশে গেল। ও কুকুরের মুখে কিভাবে তীর মারা হয়েছিল? উত্তর, কুকুরের মুখের চারপাশে 5টি তীর খুব নিখুঁতভাবে বিঁধিয়ে মারা হয়েছিল, কিন্তু রক্তপাত বা কষ্ট হয়নি। চ নম্বর, মনে মনে আপনাকে গুরু মেনে আমি এতদিন অনুশীলন করেছি, উক্তিটি কে কাকে কখন বলেছে? উত্তর, এ কথাটি একলব্য বলেছে গুরু দ্রোণকে, যখন দ্রোণ তার সামনে এসে একলব্যের সাধনার কথা জানতে চেয়েছিলেন। 4 নম্বর আছে, গল্পটির নাম শিষ্যের সাধনা কেন তা বলিও লিখি।
উত্তর, শিষ্যের সাধনা গল্পটির নামটি খুবই সার্থক, কারণ এ গল্পে একলব্যের একাগ্রতা, পরিশ্রম ও কঠোর অনুশীলনের কথা বলা হয়েছে। একলব্য তীর চালনা শিখতে গুরু দ্রোণের কাছে গেলে তিনি তাকে শিষ্য হিসেবে গ্রহণ করেননি, কিন্তু এতে একলব্য হতাশ হয়নি। সে মনে মনে গুরু দ্রোণকেই নিজের শিক্ষক বলে মেনে নেয়। পর একলব্য একা একা প্রতিদিন নিয়মিত অনুশীলন করতে থাকে। গুরুর সরাসরি শিক্ষা না পেলেও তার একাগ্র সাধনার ফলে সে অসাধারণ তীরন্দাজে পরিণত হয়। এমনকি সে এমন দক্ষতা অর্জন করে যা রাজপুত্ররাও পারে না, যেমন কুকুরটির মুখে তীর ছোড়ার ঘটনা। 6 আছে ক্রমবাচক সংখ্যা শিখি। এখানে দেওয়া আছে ক্রমবাচক সংখ্যা 1 থেকে শুরু করে 10 পর্যন্ত, মানে দশম পর্যন্ত। তো প্রথমে আছে দেখো 1 লিখে ম, এটা সংক্ষিপ্ত লিখেছে, এটা হবে প্রথম। তারপর দুই অন্তস্থ অ, এটা হচ্ছে দ্বিতীয়, এভাবে তৃতীয়, চতুর্থ, চতুর্থ, পঞ্চম, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ, সপ্তম, সপ্তম, অষ্টম, অষ্টম, নবম, নবম, দশম, দশম। বাম পাশে হচ্ছে সংক্ষিপ্তভাবে কিভাবে লিখে তা, আর ডান পাশে হচ্ছে এই যে ক্রমবাচক সংখ্যাগুলো পুরো বানানটা লিখেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী পাঠ হচ্ছে পাঠ 13, পাখির মতো। এটি একটু কবিতা, সেই কবিতা নিয়ে হাজির হয়ে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ। 5, যে কোনো 5টি শব্দের বদল ঘটিয়ে নিচের অংশটুকু আবার লিখি। তো মানে হলো এই যেখানে এটা টেক্সট দেওয়া আছে, এই টেক্সটটা সম্পূর্ণ পড়তে হবে। এখানে এমন কিছু জায়গা আছে যেমন ওই শব্দটার পরিবর্তে অন্য একটি শব্দ বসালেও অর্থের কোনো পরিবর্তন হয় না। এরকম চেঞ্জ করতে হবে, এরকম 5টি। তো চলো দেখি।
খুঁজতে খুঁজতে বনের এক জায়গায় দেখতে পেল উঠোনের মতো এক ফালি জায়গা। এই যে এখানে উঠোন শব্দটি ব্যবহার না করে এটা এখানে আঙিনাও ব্যবহার করা যায়, যে আঙিনার মতো এক ফালি জায়গা। তার চারপাশে লতা পাতার বেড়া। এখানে লতা পাতা না দিয়েও দেওয়া যায় ঝোপঝাড়ের বেড়া। সেখানে তীর চালনার অনুশীলন করছে এক যুবক। যেমন এখানে যুবক আছে, যুবকের পরিবর্তে লেখা যায় তরুণ। কোনো দিকে তার খেয়াল নেই, খেয়ালের জায়গাও বসাতে পারো, কোথাও তার মনোযোগ নেই। তৃতীয় রাজপুত্র অবাক হয়ে তার অনুশীলন দেখতে লাগলো। এখানে অবাকের জায়গায় লিখতে পারো বিস্মিত হয়ে অনুশীলন দেখতে লাগলো। কি দারুণ কৌশলে সে তীর মারতে পারে। এই যে দেখা যাচ্ছে কৌশলে, এখানে কৌশলের জায়গায় দিতে পারো দক্ষতায়। 6 আছে ক্রমবাচক সংখ্যা শিখি। এখানে দেওয়া আছে ক্রমবাচক সংখ্যা 1 থেকে শুরু করে 10 পর্যন্ত, মানে দশম পর্যন্ত। তো প্রথমে আছে দেখো 1 লিখে ম, এটা সংক্ষিপ্ত লিখেছে, এটা হবে প্রথম। তারপর 2 অন্তস্থ অ, এটা হচ্ছে দ্বিতীয়, এভাবে তৃতীয়, চতুর্থ, চতুর্থ, পঞ্চম, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ, সপ্তম, সপ্তম, অষ্টম, অষ্টম, নবম, নবম, দশম, দশম। বাম পাশে হচ্ছে সংক্ষিপ্তভাবে কিভাবে লিখে তা, আর ডান পাশে হচ্ছে এই যে ক্রমবাচক সংখ্যাগুলো পুরো বানানটা লিখেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী পাঠ হচ্ছে পাঠ 13, পাখির মতো। এটা একটু কবিতা, সেই কবিতা নিয়ে হাজির হয়ে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।